তো হ্যালো গাইজ, আজকে আমি বানাবো, আমি মানে আজকে ডিম পোচ করব। তো চলেন ডিম পোচ করা যাক। এই যে গাইজ, আমি একটা বড় দেখে ডিম নিয়ে নিয়েছি, এখন এই ডিমটা ফাটাবো। আমি ক্যামেরা কোথাও রাখি। সো গাইজ, এখানে আমি ক্যামেরা সেট করে দিয়েছি। তো এখন আমি ডিমটা ফাটাবো। আহ ফাটাই মাথায়, তো আমি মাথায় ফাটাবো। গাইস সেই জোরে লাগছে। এ এ এ এ গাইজ, এখানে আমার ফাটাইতে গিয়ে এখানে ছালও পড়ে গেছে। গাইজ, এই যে আমার ডিম আমি ফাটাই নিয়েছি। এখন আমি এইটাতে মধ্যে ভাজবো। এখানে একটু তেল দেওয়া আছে, নাহলে একটু তেল আমার হবে না, আমি আরো তেল লাগবে আমার। গাইজ, এখানে আমি আর একটু তেল ঢেলে নিচ্ছি। গাইজ, এই যে আমি এখানে তেল ঢেলে নিয়েছি। সো গাইজ, এখন আমি এটা ডিম ঢালবো।
ডিমে এমন ফিল্টার মারছে,
ও গাইজ, এখানে ডিম ছিটকাচ্ছে। সো গাইজ, এখানে আমি ডিম ভাজতেছি। এখানে পোচ করবো, বেশি ভাজবো না। আমি উল্টাইছি, আমি বেশি টিপবো না, নাহলে আমার কুসুমটা ফেটে গেলে আমি আমার খাওয়ার ইচ্ছা করবে না। আমি বেশি ভাজবো না, কারণ আমার কুসুম আলাই বেশি ভালো লাগে। আ কুসুম ভাঙে গেল,
এতবার ডিম উল্টায়।
এটাই ঠিক আছে। না না। তো গাইজ, আমার ডিম ভাজা শেষ। এখন আমি গ্যাসটা অফ করে অফ করে তো আমি গ্যাস অফ করে দিয়েছি এদিকে, তাও ভালো। গাইজ, আমি এইটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন আমি এখানে একটু ভাত নিয়ে হাও হাও খাবো। একটুকু রাখে নাই, তাও আল্লাহর বাস্তে একটু যে রাখছে, এটাই শুক্রিয়া। তো চলেন, ও হাত ধুই। সো গাইজ, এখন একটু টেস্ট করে টেস্ট করা যাক কেমন হচ্ছে। বিসমিল্লাহ। হুম, ফাটাফাটি।